এরপর পরী জাদু করে সেখানে অনেক বড় একটা কোকাকোলার গাছ করে দেয়।
ও মা, তুমি বোনকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও কি তোমাদের সাথে নিয়ে যাবে? আরে টুম্পা, আমি টিনাকে নিয়ে বাজারে যাচ্ছি, আমার বেশ কিছু কেনাকাটা বাকি আছে, আর আমার মেয়েকে বাজারে নিয়ে যাচ্ছি, ভালো ভালো কিছু জামা কাপড় কিনে দেব। মা, তাহলে তোমাদের সাথে আমাকেও নিয়ে যাও না, আমারও যে জামাটা বেশ পুরানো হয়ে গেছে, আমিও তোমাদের সাথে যাব, আমি নতুন জামা কিনবো, আর তোমাদের সাথে গেলে আমারও খুব ভালো লাগবে। আরে টুম্পা, আমরা কি ওখানে বেড়াতে যাচ্ছি নাকি যে তোকেও যেতে হবে? আর ওখানে তো ভালো লাগার জায়গা না, আমার মেয়েটার জন্য জামা কিনবো তাই যাচ্ছি। তোকে কেন জামা কিনে দেব? অনেক জামা কিনে দিয়েছি, ওইগুলো পরবি। কই মা, আমার তো জামা সব পুরানো হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার জামা লাগবে না, তুমি বোনকেই নিয়ে যাও। একে তো ছোটবেলায় নিজের মাকে খেয়েছিস, এখন আমার মাথাটা খুঁড়ে খাচ্ছিস, বড্ড বার বেড়ে গেছে তোর। সব কাজে সেরে রাখবি, আর হ্যাঁ, রান্না করতে ভুলিস না যেন। আমার মেয়ের জন্য সবজি খিচুড়ি রান্না করে রাখবি, আমার মেয়েটা দিন দিন শুকিয়ে যাচ্ছে।
এ কথা বলে মুন্নি শিয়ালিনী তার মেয়েটাকে নিয়ে বাজারের দিকে চলে যায়।
কি রে টুম্পা, এখনো তো রান্না শেষ হয়নি? ওদিকে আমি বাজার থেকে চলে এলাম, এখনো তুই রান্নাই করছিস? একটু সবজি খিচুড়ি রান্না করতে এত সময় লাগে? এই তো মা, প্রায় হয়ে এসেছে। আমার সবজি খিচুড়ি রান্না হলেই আমি গিয়ে বোনকে ডাকবো, এরপর দুজন মিলে মজা করে খাবো। তোর কখন রান্না হবে আর কখন আমার মেয়েটা খাবে? আমার মেয়েটা যে অনেক ক্ষুধা পেয়েছে, আমার মেয়েটাকে গিয়ে কিছু খাওয়াই, তাড়াতাড়ি রান্না শেষ কর যা। খাটি না, এই বার্গার ও কোকোকোলা তোর জন্য এনেছি, মজা করে খা। আর হ্যাঁ, তুই কিন্তু তোর সৎ বোন টুম্পাকে কিছুই দিবি না, তাড়াতাড়ি খেয়ে ফেল তো, না হলে আবার ওই ছোট লোকের বাচ্চাটা এখানে চলে আসবে, এসেই খেতে চাইবে। আরে আরে, এই দেখ, বলতে না বলতেই দেখি এখানে চলে এসেছে। মা, ও মা, আমার যে সবজি খিচুড়ি রান্না করা হয়ে গেছে, বোনকে নিয়ে আমি একসাথে সবজি খিচুড়ি খাবো। আচ্ছা, এগুলো কি খাচ্ছে মা? বোন টুম্পা, এখন আর টিনা সবজি খিচুড়ি খাবে না, তুই খেয়ে নে যা। আর এখানে কেন এসেছিস? এগুলো বার্গার। হ্যাঁ মা, ওই তো বার্গারের সাথে ওটা কি দেখা যাচ্ছে? ওটা কি কোল্ড ড্রিঙ্কস বলে? আমি টিভিতে দেখছি ওগুলো খেতে নাকি অনেক মজা, আমাকে একটু দাও না মা।
আমিও একটু খাই। আর এই বার্গার থেকে কত সুগন্ধ বেরিয়েছে। টুম্পা, এত দামি খাবার তোর পেটে হজম হবে না রে। কুকুরের পেটে কখনো ঘি মজে না। তুই এখান থেকে যা বলছি, এভাবে নজর দিবি না, আমার মেয়েটার পেট খারাপ হবে।
ও মা, মা, তুমি বোনকে একটু কোকোকোলা দাও না। আর এখানে তো অনেক বার্গার আর কোকোকোলা আছে, আর এত কোকোকোলা তো আমি খেতে পারবো না, বোনকেও একটু দাও না মা।
টিনা, তুই খাচ্ছিস খা, এত কথা বলবি না, এগুলো খেতে পারবে না, এগুলো খেলে ওর পেট খারাপ করবে। যা তো টুম্পা, এখান থেকে যা, গিয়ে খিচুড়ি খেয়ে বাকি সব কাজগুলো করে ফেলতো। মা, তুমি টিনাকে কত আদর করো, কত ভালোবাসো। আমার মা বেঁচে নেই বলে তুমি আমাকে একটুও ভালোবাসো না। আমাকে সৎ মেয়ের মতন দেখো, আমার সাথে এমন করো কেন মা?
এ কথা বলে টুম্পা সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
আমার মা বেঁচে নেই বলে আমার সৎ মা আমার সাথে এমন করে। আমি তো কাজ করে দেয়, তবুও আমার ভালো কিছু খেতে দেয় না, ভালো একটা জামাও কিনে দেয় না। মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমার রোজ রোজ এই সবজি খিচুড়ি খেতে ভালো লাগে না, আমার রোজ কোকোকোলা খেতে ইচ্ছা করে। আরে টুম্পা, এখনো তোর খাওয়া শেষ হয়নি? তাড়াতাড়ি খেয়ে নে, বাঘিনী মামির দোকান থেকে বাজার নিয়ে আয়, আমি টাকা আর লিস্ট দিয়ে এসেছি। এই তো আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তারপরে দোকানে যাব। বাঘিনী মামি, আমার মা নাকি তোমার কাছে বাজারের লিস্ট দিয়ে গেছে, লিস্ট অনুযায়ী আমাকে বাজার বুঝিয়ে দাও।
হ্যাঁ রে টুম্পা, ঠিক আছে, আমি তোর বাজারগুলো গুছিয়ে রেখেছি, এক্ষুনি দিচ্ছি। এই নে টুম্পা তোর বাজার। রোজ রোজ এভাবে এতগুলো বাজার নিয়ে যেতে তোর কষ্ট হয় না? আর যখন শেফা শিয়ালিনী আসে, ও নিজেই তো বাজারগুলো নিয়ে যেতে পারে না। অযথা তোর মতো ছোট একটা বাচ্চাকে দিয়ে কেন এত কষ্ট করাই?
হ্যাঁ মামি, আমারও তো রোজ রোজ এতগুলো বাজার বয়ে নিয়ে যেতে ভালো লাগে না, কিন্তু কি করব বলো, মায়ের কথা না শুনলে যে আমাকে মারবে, এজন্যই তো নিতে আসি। আচ্ছা মামি, তোমার দোকানে ওই কোকো কোলাগুলো কয় টাকা করে?
কেন রে টুম্পা, ওই কোকোকোলার দাম দিয়ে তুই কি করবি? এমনিতেই তো কিনে খেতে পারবি না, দুবেলা দুমুঠো ভাতই পাস না, আবার কোকোকোলা কি করে খাবি?
না মামি, আমার কাছে তো অত টাকা নেই, কিন্তু আমার না অনেক খেতে ইচ্ছা করে, যদি একটু খেতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
হে টুম্পা, মা মরা মেয়েটা তোর মা বেঁচে থাকতে যে কত ভালো পশু ছিল। এই নে, এই কোকোকোলাটা তোকে ফ্রিতেই দিয়ে দিলাম, এটা বাড়িতে গিয়ে মজা করে খাবি।
কি রে টুম্পা, এত সময় লাগালি কেন? সে কখন গিয়েছিস বাজার আনতে, এত সময় লাগলো? আর এটা তুই কি এনেছিস? এই কোকোকোলা কেন এনেছিস? মা, এই কোকোকোলাটা বাঘিনী কাকিমা আমাকে ফ্রিতেই দিয়েছে। আমার খুব কোকোকোলা খেতে ইচ্ছা করছিল। বাঘিনী কাকিমাকে যখন বলেছি, বাঘিনী কাকিমা বলল এটা টাকা দিতে হবে না। বাহ, কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলা শিখে গেছিস। নিশ্চয় আমার ঘর থেকে টাকা চুরি করেছিস, না হলে এত দামি কোকোকোলা তোকে বাঘিনী মামি ফ্রিতেই দিয়ে দিবে? এটা আমি কখনোই বিশ্বাস করি না। তুই কেন চুরি করেছিস সত্যি করে বল। না মা, আমি সত্যি কথা বলছি, আমি মিথ্যা কথা বলছি না। আমি ঘর থেকে কোনো টাকা চুরি করিনি। আমাকে এই কোকোকোলাটা বাঘিনী কাকিমা দিয়েছে, তুমি চাইলে বাঘিনী কাকিমাকে জিজ্ঞাসা করো। হ্যাঁ বুঝেছি, খাইয়ে দাইয়ে একটা চোর মানুষ করছি। তোর মা যে কেন তোকে ফেলে রেখে মরে গেছে, তোকেও সঙ্গে করে নিয়ে যেত। তুই যদি এই কোকোকোলা খাস তাহলে তোকে আমি আজকেই বাড়ি থেকে বের করে দিব। ভালোই ভালোই বলছি, সত্যিটা স্বীকার কর, না হলে বাড়ি থেকে বের করে দিব।
বোন, তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না, এই কোকোকোলাটা তুমি খেয়ে ফেলো, এই কোকোকোলা খেতে অনেক মজা।
না রে বোন, আমি এই কোকোকোলা খাবো না। মা বলেছে আমাকে নাকি বাড়ি থেকে বের করে দিবে। মা আমাকে বিশ্বাসই করলো না, আমি সত্যি বোন টাকা চুরি করিনি।
আচ্ছা বোন, তুমি আর কেঁদো না, আমি জানি তুমি চুরি করনি, তুমি অনেক ভালো। তবুও যে কেন মা তোমাকে এত বকে? আসো আমরা এই কোকোকোলাটা আমাদের উঠানে মাটিতে পুঁতে লুকিয়ে রাখি, এরপর কিছুদিন পর তুমি আর আমি খাবো।
আচ্ছা বোন, ঠিক আছে, তাহলে আমরা এই কোকোকোলাটা মাটির নিচে লুকিয়ে রাখি, মা আর দেখতে পাবে না, মাকে বলবো ফেলে দিয়েছি।
এরপর সেই কোকোকোলার বোতলটি তারা মাটির নিচেই পুঁতে রেখে দেয়।
এখানে ওরা দুই বোন কোকোকোলা পুঁতে রেখেছে। আমি জাদু করে এখানে বড় একটা কোকোকোলার গাছ করে দেয়, তাহলে টুম্পার জীবন আর কোনো কষ্ট থাকবে না।
এরপর পরী জাদু করে সেখানে অনেক বড় একটা কোকোকোলার গাছ করে দেয়।
আপু দেখছো, কালকে আমরা এখানে যে কোকোকোলা পুঁতে রেখেছিলাম সেখান থেকে কত বড় একটা কোকোকোলার গাছ হয়েছে।
হ্যাঁ বোন, তাই তো দেখছি। এখানে কোকোকোলার গাছ কি করে হলো? তাহলে কি ওটা জাদুর কোকাকোলা গাছ ছিল নাকি? হা হা, আমার যে খুব আনন্দ লাগছে, এত কোকোকোলা এখন আমরা খেতে পারবো। বোন, এখন থেকে আর আমার মা কিছুই বলতে পারবে না, আমি ইচ্ছে মতন কোকোকোলা খাবো। আরে উঠোনে কোল্ড ড্রিঙ্কস এর গাছ কি করে হলো? এটা আবার অদ্ভুত ব্যাপার, গাছ আবার কোল্ড ড্রিঙ্কস ধরে, এটা কি করে হলো?
মা, কালকের ওই কোকোকোলাটা তুমি বকেছিলে বলে আমি আর বোন এখানে উঠানে পুঁতে রেখেছিলাম, আর মনে হচ্ছে সেই কোকোকোলার থেকে গাছটা হয়েছে।
আমি জাদুর কোলড্রিংস গাছ, এই গাছের কোল্ড ড্রিঙ্কস কখনো পুরাবে না। শেফা শিয়ালিনী, তুমি অনেক লোভী, তুমি টুম্পার উপর সবসময় অত্যাচার করো। এই গাছের কোল্ড ড্রিঙ্কস শুধু টুম্পাই ছিঁড়তে পারবে, আর তুমি যদি টুম্পাকে মায়ের মতন আদর যত্ন স্নেহ করো, তাহলে তুমি এই গাছের কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে সংসার চালাতে পারবে। ওরে বাবারে, এটা তো দেখছি জাদুর কোলড্রিংস গাছ। না না, আমি আর কখনোই টুম্পার সাথে খারাপ ব্যবহার করব না। টুম্পা এখন থেকে আমার মেয়ে, টিনার মতনই আদর যত্ন করব। আর এই গাছের কোকোকোলাটা বিক্রি করে আমি ধনী হয়ে যাব।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।